শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুরহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। যেমন যেমন এখানে দেখা যাচ্ছে যে দেশাল দেশাল ষাঁড় গরু রয়েছে, প্লাস ফ্রিজিয়ান রয়েছে, ক্রস রয়েছে, বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা এই ষাঁড় গরুগুলো সম্পর্কে আজকে বাজার দেখব, কীরকম বাজার আজকে চলছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি এসেছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
বস আগো
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। ভাই দাম চাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি, ষাট,
পঁয়ষট্টি সাতষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
সত্তর, বাহাত্তর।
সোয়াত্তর বাহাত্তর। ওজন কেমন আসবে? ওজন একশো কেজি। তাই ভাই টার্গেট দিচ্ছে একশো কেজি। এই সারটি একশো কেজি, একশো কেজি আসবে না, ওজন আসবে মোটামুটি নব্বই কেজি সারটি। খুব সুন্দর একটি সার। সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে একটি কালো রঙের একটি সার হচ্ছে। এই কালো সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার, নিখুঁত এবং বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
বয়স আগর,
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম দিতেছি নব্বই,
নব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর, আশি।
পঁচাত্তর আশি, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
তো পঁচাশি টার্গেট করছি।
পঁচাশি টার্গেট। তাই ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। ওজন কেমন আসবে ভাই?
ওজন সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সাড়ে তিন মন ওজন উনি টার্গেট দিচ্ছে। সাড়ে তিন মন আসবে না, হয়তো ষাটটি ওজন আসবে দশ কেজি কম, তিন মন।
গরু সেরকম গরু,
বয়স এখন আগর রয়েছে।
দাম নব্বই।
হুম, এক ভাই দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন জানি না। ভাই কত দাম দিলেন ভাই? সত্তর। তাই সত্তর দাম দিচ্ছে এ ভাই, সত্তর হাজার টাকা মাত্র দাম দিচ্ছে। কিন্তু সত্তর হাজার টাকা উনিও বিক্রি করবেন না, উনিও পাবেন না সারটি, কারণ বয়সে আগর হচ্ছে আর বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে সারটি, একবার কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্মত একটি ষাঁড় গরু। হ্যাঁ, শুধুই কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল ষাঁড় রয়েছে। দেশাল এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড়। বড় এই বয়স কেমন? আগর। তাই বয়স আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
বাষট্টি, তেষট্টি।
বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে না? বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। খুব সুন্দর একটি সার, বয়স এখন আগর রয়েছে। আপনার টার্গেট কত? সত্তর টার্গেট। তাই ভাই টার্গেট সত্তর হাজার টাকা, কিন্তু সত্তর হাজার টাকা আজকের বাজারে বিক্রি হবে না। হয়তো উনি অনেক দাম চাচ্ছেন, দাম চেতেই পারে, দাম না চাবে, কিন্তু আমাদেরকে হিসেব করে গরু ক্রয় করতে হবে। আচ্ছা, সম্মানিত দর্শক, আমাদের সামনে আরেকটি কালো সার হচ্ছে, সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। কালো রঙের সার। বড় এটা বয়স কেমন? এটা আঠারো মাস।
বয়স আঠারো মাস। আঠারো মাস বয়স।
তাই বয়স মাত্র আঠারো মাস, এখনো দাঁত হয়নি,
আইজেল ভাঙ্গার কাছে গাই দিয়েছি। আঠারো মাস দাঁত দাও আপনার তিরিশ মাস নাকি দাঁত হইতে,
তিরিশ মাস লাগে। তাই খুব সুন্দর।
দাঁত হইতে তিরিশ মাস।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
দুই কম আশি দাম, সত্তর দাম দেয়,
দুই কম সত্তর, মানে আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
সত্তর বা উপরে এক হাজার হলে ছাড়েন।
তাই জাতে কি জাত এটা?
হ্যাঁ, এটা আপনার সাইওয়াল ফিজা মিশাল আছে।
কি জাতের গরু? ওহো, তাই সাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ, দুইটা মিশাল আছে।
ওরে বাবা,
ওইটা খালি হয়েছে আপনার ভেজালে করে, এটা আপনার দুইটাই আছে।
খুব সুন্দর হচ্ছে শার্টটি। সাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সড রয়েছে, আর নাভিও খুব সুন্দর হচ্ছে দেখতেছি। নাভি আমি দেখার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখেন খুব সুন্দর নাভি রয়েছে, পাগুলো খুব সুন্দর সুন্দর মোটা মোটা পা রয়েছে, মাথা মাথা যে ফিগার, মাথার ফিগার খুব সুন্দর রয়েছে। এক কথায় শার্টটি একবারে পারফেক্ট খামারের জন্য। সম্মানিত খামারি ভাই ভাই ও বন্ধুগণ, আপনারা অবশ্যই একটি ষাঁড় গরু কেনার সময় আপনারা অবশ্যই এই বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন, কারণ একটি ষাঁড়ের যে বৈশিষ্ট্য খামার জন্য যেটা লাগে সেটা আপনাদের জরুরি প্রয়োজন এবং জরুরি ভাবে আপনাদেরকে বা খুব খুব গুরুত্বপূর্ণভাবে এই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখে শুনে ক্রয় করতে হবে। এই যে পিছন সাইড, পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা খুব সুন্দর হচ্ছে। বয়স মাত্র আঠারো মাস।
আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে শুকনো সার, এই সারটি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে আমরা দেখে নিব সারটির বডি ফিটনেস, তারপর রোগ ব্যাধি আছে কিনা সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য রাখুন, কোনো ক্ষতবিক্ষত কোনো জায়গার চিহ্ন নেই। খুব সুন্দর হচ্ছে সারটি। এক কথায় বডি ফিটনেস খুব সুন্দর এবং খামারের জন্য একবার প্রযোজ্য। বড় ভাই বয়স কেমন? বড় ভাই আগর বয়স না?
বয়স আগর।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি, পঁচাত্তর দাম।
পঁচাত্তর। তাই দাম দিচ্ছে কত কাস্টমার?
সত্তর, সত্তর ভাঙেন
সত্তর ভাঙতে বলে, সত্তর ভাঙতে বলতেছি। আপনি কত হলে ছাড়বেন?
বলে ছাড়ে দিব ব্যাস।
সত্তর হাজার টাকা না? তাই ভাইয়ের টার্গেট সত্তর হাজার টাকা। আচ্ছা, আজকে বাজারে আমদানি কীরকম আছে?
আমদানি আছে মোটামুটি,
ভালো আছে। আচ্ছা, আগের চেয়ে কি চাহিদা বাড়ছে?
চাইলে একটু বাজার খারাপ ভাই, বাজার খারাপ
বাজার খারাপ। তাই ভাই বলছে যে বাজার আজকে খারাপ চলছে। আমদানি কেমন আছে হাটে?
মোটামুটি আছে, ভালো আছে আছে।
ভালো আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার আছে। তাই সব মিলে খুব সুন্দরভাবে চলছে বাজার। দেখে নিন আজকে যে আমদানি, খুব সুন্দর আমদানি রয়েছে, আমরা দেখতে পারতেছি। মিডিয়াম দামের ষাঁড় গরু, দেশাল, ফ্রিজিয়ান, ক্রস সহ এবং শাহিওয়াল সহ সব মিলে বাজারটি খুব সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আমাদের সামনে যে সাদা রঙের একটি সার হচ্ছে, পাশাপাশি এরকম অনেক সার হচ্ছে আজকে দেখা যাচ্ছে। বড় এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে বাষট্টি,
বাষট্টি। আর দাম দিচ্ছে কত?
বান্ন, একান্ন, পঞ্চাশ ভাঙবে বলতেছে।
পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশ ভাঙতে বলতেছে ষাটটি। বয়স দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা কি জাত? জাতে কি জাত?
দেশি দেশি।
দেশি না? আচ্ছা, এই সারটা কিন্তু দেশি সার। আচ্ছা, আমি সব মিলে আজকের এই প্রতিবেদনটি দেশি শাহিওয়াল সহ এই প্রতিবেদনটি আপনারা অবশ্যই উপভোগ করবেন। আজকে হচ্ছে তেইশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আজকে আমরা এই পঞ্চগড় জেলা বোদা উপজেলার হাটের বাজার দেখতেছি। আমরা আবারও দেখব আমাদের সামনে যে দেশি সাদা রঙের একটি সার হচ্ছে, সারটি সম্পর্কে জানবো এখন। চাচাটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত না? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম পাঁচপান্ন চাই,
পাঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, পাঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
ভাঙিবা কত পঞ্চাশ, এক হাজার কম।
পঞ্চাশ ভাঙতে বলে, তাই এক হাজার কম, পঞ্চাশের এক হাজার কম। আপনি কত হলে ছাড়বেন?
আমার তো উপরে লাগে।
উপরে লাগে, তাই পঞ্চাশের উপরে উনি টার্গেট দিয়েছে ষাটটি।
ষাঁড়টি সাদা রঙের হলো, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে এবং এর যে মেরুদণ্ড মেরুদণ্ড উঁচা রয়েছে, মাথা সুন্দর হচ্ছে, পাগুলো খুব সুন্দর হচ্ছে, সব মিলে বডি ফিটনেস খুব সুন্দর। আচ্ছা, সঙ্গে থাকুন, আমরা এই ধরনের ষাঁড় গরু বাজার আবারও দেখব। আচ্ছা, এখানে যে কালো রঙের যে ষাঁড়টি দেখা যাচ্ছে, ষাঁড়টি সম্পর্কে এখন কথা বলবো ভাইয়ের সঙ্গে। বড় ভাই, এটা কি জাতের গরু? এটা ক্রস না?
এটা ক্রস
ক্রস জাতের ষাঁড় গরু। বয়স কেমন? আগর বয়স। তাই মাথার শিং তো খুব সুন্দর দেখতেছি। ষাঁড়টির দাম দিচ্ছেন এক ভাই, কীরকম দাম দিচ্ছে?
থেকে পাঁচশো
উনি কত দাম দিলেন?
দাম দিয়েছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। তাই বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
আমি পঁয়তাল্লিশ হলে ছাড়ব।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তাই ভাইয়ের টার্গেট পঁয়তাল্লিশ হাজার টাকা ষাটটি। হ্যাঁ, আমাদের সামনে যে ষাটটি দেখা যাচ্ছে, এই ষাটটি সম্পর্কে চাচার কাছ থেকে জানবো আজকে কীরকম উনি দাম চাচ্ছেন। চাচা, এটা বয়স কেমন চাচা?
দুইটা।
দুই দাঁত। জাতে কি জাত?
এটা তো এই দেশি বাচ্চা,
দেশি বাচ্চা, দেশি ষাঁড় গরু। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাষি ষাট
ষাট হাজার। ষাট হাজার টাকা উনি দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বান্ন তিরপান্ন এই তো বলছি।
বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা। আপনি কত হলে ছাড়বেন?
আমি না হলো ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন। তাই চাচা টার্গেট দিচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে, খুব সুন্দর ষাঁড় একটি। আচ্ছা, দেশি ষাঁড় গরু তে দেখা যায় যে খামারের জন্য অনেক ভালো এবং কি খরচা কম হয়ে থাকে। সময় তো কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় জেলা বোদা উপজেলার ষাঁড় গরু ষাঁড় গরু বাজার। আচ্ছা, আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে, একই সাইজ একই কালার। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকে। খুব সুন্দর। বড় ভাই, এগুলো বয়স কেমন বড় ভাই?
এটা দুই দাঁত, এটা আগর।
এই যে সামনেরটা দুই দাঁত আর এ পাশেরটা হলো আগর।
সামনেরটা দুই দাঁত, পাশেরটা আগর।
তাই এটা জাতে কি?
দেশি গরু ভাই, দেশি গরু।
দেশি গরু না? দেশি। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই এক লাখ বিশ হাজার, বিশ হাজার,
এক লক্ষ বিশ, তার মানে ষাট হাজার টাকা করে।
ষাট হাজার করে এক লাখ বিশ।
ষাট হাজার টাকা করে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম কইতে আছে সাত হাজার, আট হাজার, দশ ভাঙো, দশ ভাঙো, দশ ভাঙতে বলে।
দশ ভাঙতে বলে। আচ্ছা, দশ ভাঙ দশ যদি ভাঙতে বলে তাহলে মনে করেন মোটামুটি পাঁচপান্ন হাজার টাকা পড়তেছে নাকি? আচ্ছা, এক লক্ষ দশ হাজার হলে পাঁচপান্ন করে পড়ে। আর আপনি কত হলে ছাড়বেন?
আমি ভাই তেরো চোদ্দো হলে ফেলা দিয়ে দিব।
তেরো চোদ্দো, এক লক্ষ তেরো চোদ্দো হাজার টাকা হলে উনি ছাড়বেন আজকের বাজারে। তার মানে ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা ওনার টার্গেটে একটি পিস। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।